অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে স্বস্তি ফিরল শিক্ষার্থী ও অভিভাবকদের মনে। টানা 6 দিনের অচলা বার্ষিক পরীক্ষা। সহকারী শিক্ষকদের একসম গ্রেড বাস্তবায়নের দাবিতে চলমান শাটডাউন কর্মসূচির কারণে কার্যত স্থবির হয়ে পড়েছিল শিক্ষাঙ্গন। তবে কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে পরীক্ষা চলাকালীন কঠোর কর্মসূচি থেকে সরে এসেছেন শিক্ষক নেতারা। এদিকে পরীক্ষার পরিবেশ স্বাভাবিক করার ঘোষণা এলেও শিক্ষকদের মনে ক্ষোভ কিন্তু কমেনি। আন্দোলনের নেতৃত্ব দেওয়া শীর্ষ 5 নেতাসহ 42 জন সহকারী শিক্ষককে এরই মধ্যে শাস্তিমূলকভাবে ভিন্ন জেলায় বদলি করেছে মন্ত্রণালয়। তবুও শিক্ষক সংগঠনগুলো স্পষ্ট জানিয়েছে, দাবি আদায়ে আন্দোলন চললেও পরীক্ষার হলে তার কোনো প্রভাব পড়তে দেওয়া হবে না। উল্লেখ্য, গত 1 ডিসেম্বর থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, যা শিক্ষকদের কর্মবিরতির কারণে পিছিয়ে আজ অনুষ্ঠিত হচ্ছে।